Our channel does not promote any violent, harmful or illegal activities. গত মঙ্গলবার বিধানসভায় বাংলা ও বাঙালিদের উপর নির্যাতনের প্রতিবাদে প্রস্তাব পেশ করার সময় তৃণমূলকে পাকিস্তানের দালাল বলে কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি রাজ্য সরকার ভারতীয় সেনাবাহিনীর অপমান করেছে, এই দাবি তুলে সেনা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে স্লোগান তুলে বিধানসভা বয়কট করেন বিজেপি বিধায়করা। তারই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভা ভবনে দাঁড়িয়ে তা নিয়ে মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
বয়কট আমরা করিনি।
আমরা মঙ্গলবার পর্যন্ত জানতাম আপনি মঙ্গলবার পর্যন্ত সাসপেন্ড।
তাই তো স্পিকারের রেকর্ডিং শুনুন, স্পিকারের ভয়েস রেকর্ডে তো তাই বলেছে, পরে টাইপ করে দিয়েছে। খালা মমতা একা বলবে, বিরোধী দলনেতাকে বাইরে রাখবে। আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে, আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে এবং ওকে বুঝিয়ে দেবে বিজেপিতে একটা শুভেন্দু নেই, 65টা শুভেন্দু আছে।
বলছি, একবার বলা হলো আপনি just for the day suspend, মানে এই হঠাৎ।
এটা একটা দালাল, এই স্পিকারটা তৃণমূলের দালাল, মমতার কথায় চলে। ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে। 6 মাস আছে, এরপরে ওর অবস্থা করবো। ওকে বারুইপুরে হারাবো, বারুইপুরে ওকে হারাবো, এখনই বলে গেলাম।